হাই বন্ধুরা, আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। হেড, হেডকে বাংলাতে বলা হয় মাথা। হেডকে বাংলাতে বলা হয় মাথা। হেয়ার, হেয়ার মানে চুল। হেয়ার, হেয়ার মানে চুল।
ইয়ার, ইয়ার মানে কান। ইয়ার, ইয়ার মানে কান। নোজ, নোজকে বাংলাতে বলে নাক। নোজকে বাংলাতে বলা হয় নাক। আই, আইকে বাংলাতে বলা হয় চোখ। আই, আইকে বাংলাতে বলা হয় চোখ। লিপ, লিপকে বাংলাতে বলা হয় ঠোঁট। লিপ, লিপকে বাংলাতে বলা হয় ঠোঁট। টাং, টাংকে বাংলাতে বলা হয় জিহ্বা। টাং, টাংকে বলা হয় জিহ্বা। মাউথ, মাউথকে বাংলাতে বলা হয় মুখ। মাউথ, মাউথকে বাংলাতে বলা হয় মুখ। টিথ, টিথকে বলা হয় দাঁত। টিথ, টিথকে বাংলাতে বলা হয় দাঁত। শোল্ডার, শোল্ডারকে বাংলাতে বলা হয় কাঁধ। শোল্ডার, শোল্ডারকে বাংলাতে বলা হয় কাঁধ। চেস্ট, চেস্টকে বাংলাতে বলা হয় বুকের ছাতি। চেস্ট, চেস্টকে বাংলাতে বলা হয় বুকের ছাতি। হ্যান্ড, হ্যান্ডকে বাংলাতে বলা হয় হাত। হ্যান্ড, হ্যান্ডকে বাংলাতে বলা হয় হাত। ফিঙ্গার, ফিঙ্গারকে বাংলাতে বলা হয় আঙ্গুল। ফিঙ্গার, ফিঙ্গারকে বলা হয় আঙ্গুল। আর্ম, আর্মকে বাংলাতে বলা হয় বাহু। আর্ম, আর্মকে বাংলাতে বলা হয় বাহু। লেগ, লেগকে বাংলাতে বলা হয় পা। লেগ, লেগকে বলা হয় পা। থাই, থাইকে ইংলিশে বলা হয় উরু। থাই, থাইকে বলা হয় উরু। হিল, হিলকে বাংলাতে বলা হয় পায়ের গোড়ালি। হিল, হিলকে বাংলাতে বলা হয় পায়ের গোড়ালি। হাই বন্ধুরা, যারা আমরা ভিডিওটিকে এই পর্যন্ত লাইক করিনি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করব। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি নতুন, তারা এখনই সাবস্ক্রাইব করে দেবে। যারা মা বাবাকে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক।